কাঁপছে,
যখন আসছে তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
কি লেভেলের কাঁপছে দেখো স্পিকারগুলো। এটা যদি কোনো ভালো ওয়াটের স্পিকার হতো তাহলে কিন্তু সেই লেভেলের বাজতো, কিন্তু একদমই ছোট ছোট স্পিকার, 4 ইঞ্চি সে আগেকার মডেলের।
Download site DJ Paru.
স্পিকারগুলোকে ছুটিয়ে ফেলে দিচ্ছে, এতটাই বেশ হচ্ছে, মানে হাঁড়ির মুখে রাখা যাচ্ছে না। হ্যালো গাইস, অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি। অনেকদিন তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারিনি, কিন্তু আজকে আশা করছি তোমাদের একটা দারুণ ভিডিও দেবো। তো আমি এই জায়গাতে, এই ছাদেতেও কয়েক বছর আগে একটা ভিডিও করেছিলাম ছোট ছোট আমার বক্সগুলো নিয়ে। তো তখন মার্কেটে পপস মানে যে সমস্ত এখন মিনি সেট আপগুলো এসেছে তখন কিন্তু আসেনি। তো এটা ছোট্ট গরুর গাড়ির মধ্যে আমি পুরো সেট <clears throat> পুরো দুটো বক্স এবং লং সেটের মতো করে স্পিকারগুলো লাগিয়ে আমি ভিডিও করেছিলাম। ভিডিওটা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আজকে আমি আরেকটা ভিডিও করতে চলেছি। তো দেখতে পাচ্ছ আমরা একসময় ছোটোবেলায় হাঁড়ির মুখে স্পিকার দিয়ে আমরা বাজাতাম, তো যে কারণে বেস যাতে বেশি হয়, তো তখন এত বক্স বা হোম থিয়েটার মার্কেটে কিন্তু আসেনি। তো কেউ খাটের নিচে বা কেউ সানসেটে এরকমভাবে হাঁড়িতে মুখে স্পিকার দিয়ে আমরা তখন বাজাতাম। তো যেই কারণে একটা গুম গুম করে বেস হতো। তো সেটাই আজকে আমি করে দেখতে চলেছি। তো আমি <clears throat> speaker 4 inch speaker, জানো হাঁড়ির মুখে 4 ইঞ্চি স্পিকারটাই ঠিকঠাক সেট হবে। তো আমার সেই পুরনো যে দুটো বক্স ছিল, যে দুটো দিয়ে আমি ভিডিও করেছিলাম, দেখতে পাচ্ছ আমার বক্সগুলো, তো এর মধ্যে থেকে আমি দুটো 4 ইঞ্চি স্পিকার বের করে নিয়েছি। এই দেখো একদম সেম সাইজের, সেই ছোটোবেলায় যে সমস্ত আমরা স্পিকারগুলো বাজাতাম। দেখো 4 ইঞ্চি স্পিকার আছে, হাঁড়ির মুখে লাগাবো, হাঁড়ির মুখে লাগিয়ে তোমাদের দেখাবো কীরকম বাজছে। আর আমি বর্ধমানের লং টানা বেস, ডেক বেস আর তোমার মেদিনীপুরের যে সমস্ত তোমার RCF এর বেসগুলো হয় সমস্তটাই চালিয়ে দেখবো, যে দেখবো কোন রিমিক্সটা ভালো বাজছে এখনকার এই আগের পদ্ধতি অবলম্বন করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি দেখো বোর্ডের তার টেনে নিয়ে চলে এসেছি, তো চলো সেট করি। আর আমি অলরেডি দেখতে পাচ্ছ ইট রেডি করে রেখেছি। আর আমার ছোটোবেলায় কেন অনেক দিন আগে কেনা একটা ছোট্ট amplifire, এগুলো তখন বেশি চলতো। এটা আমার তোমার সিরিজ করেও বাজানো যায়, আবার এটাকে তুমি FM এর মতো করে বাজাতে পারবে। এটা দিয়ে আমি দুটো স্পিকারকে বাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আগে পুরোটা সেট করে নিই, তারপরে বাজাবো। তো চলো আগে হাঁড়িগুলোকে ঠিক করে নিই, মোবাইল দিয়ে বাজাবো। আমি কট টট সমস্ত কিছু এনে রেডি করে রেখেছি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর এই সাইডে আরেকটা হাঁড়ি সেট করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো মাঝে মাঝে আমার এরকম কিছু মাথায় আসে বুদ্ধি, কিন্তু নিজের কাজের জন্য ভিডিও করে ওঠা হয় না। তো আজকে যেহেতু একটু সময় পেলাম, তো তোমাদের জন্য চলো একটা ভিডিও তৈরি করি আজকে। এই দেখো আমার অনেকদিন আগেকার একটা 4 ইঞ্চি স্পিকার, এটা হাঁড়ির মুখে এইভাবে সেট করে দেবো। আমরা অনেক সময় এইভাবেও দিতাম, এইভাবেও দিতাম, আবার এইভাবে দিতাম। তো আমি এইভাবে লাগাবো স্পিকারটাকে। তো হাঁড়ির মুখটা একটু সামান্য বড় লাগছে, তো ফাঁক রয়ে যাচ্ছে কিছুটা। এটা 4 ইঞ্চির থেকে একটু বড়, যদি হাঁড়ির মুখটা একটু ছোটো হতো তো একদম পারফেক্টলি সেট হয়ে যেত। তো আরেকটা স্পিকার আমি মুখে বসিয়ে দেবো এখানে। স্পিকারের যে ঝালটা তার সাথে লাগানো আছে সেটা খুলে গেছে, তো সেই কারণে আমি নতুন করে লাগিয়ে দিচ্ছি আমি। দেখো এই স্পিকারটা এটাতে বসিয়ে দিলাম। তো একটু যদিও ফাঁকা রয়ে গেছে, তো সেটা কোনো ব্যাপার না, একদম পারফেক্টলি হাঁড়ি পাওয়া যাবে না। আর যেহেতু সামনেই আমাদের সরস্বতী পূজা গেছে, তো দোকানে গিয়ে ঘটের যে সমস্ত হাঁড়িগুলো ছিল সেগুলো আমি কিনে নিয়ে এলাম। ভিডিওটা অনেকদিন ধরে করার প্ল্যান ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো দেখো সুন্দরভাবে সেট করে দিয়েছি আমার মিনি সেট আপ। এরপর আমি তারের amplifire এর সাথে কানেকশন করবো। এই দেখো আমার ছোট্ট মিনি amplifire. তো চলো এটার সাথে কানেকশন করে দেখি কীরকম বাজে। অনেকদিন বাজায়নি, কীরকম আছে, ভালো আছে কি ঠিক নষ্ট হয়ে গেছে সেটা জানি না। তো পুরো সেট আপটা করলে বুঝতে পারবো। আমার আজকের ভিডিওটা হচ্ছে মোবাইলে নয়, গোপ্রো থেকে। তো তোমরা যদি কোয়ালিটি কিছুটা ইমপ্রুভ পাবো বলো, তাহলে আমি কম্পিটিশন ভিডিও গোপ্রো থেকে করবো। তো আমার আজকে ধরার মতো কেউ নেই মোবাইল, তো সেই কারণে আমি সামনে গোপ্রোটা স্ট্যান্ডে সেট করে রেখেছি। তো চলো মোটামুটি একটা কানেকশন হয়ে গেছে। এবার amplifire টা লাগাই বোর্ডের সাথে। দুটোই মোটামুটি দেখতে পাচ্ছ, দুটোই ঠিক আছে। স্পিকার আওয়াজ দিচ্ছে দুটো থেকে মোটামুটি। তো চলো এরপর সিরিজটা করি, মানে আমি মোবাইল থেকে বাজাবো, মোবাইলের কানেকশানটা করি। এই দেখো কর্ড, এটাও আমার বহুদিনকার কর্ড।
DJ bmremix 7 mile से।
বেস খুব একটা হচ্ছে না, তার কারণ হচ্ছে অ্যাম্পলিফায়ারটাতে কোনো বেসের অপশান নেই। হচ্ছে বিএম এর গান বাজিয়ে প্রথম টেস্ট করছি। এবার আমি বর্ধমানের প্রথমে আমি বিএম রিমিক্সের গান বাজিয়ে টেস্ট করছি। তো এরপর আমি বর্ধমানের যে লং টানা বেসগুলো হয় 30-এর জন্য সেটা বাজাবো, আর আমাদের বাঁকুড়াতে দিনু ভাইয়ের 6Dতে যেগুলো বাজে সেটাও চালিয়ে দেখবো। তো দেখাবো তোমাদের গানটা কীরকম ফারাক আসছে। তো এই amplifire টা যেহেতু বেসের কোনো অপশান নেই, সেই জন্য এখানে বেসটা অতটা খেলছে না, আর সাইডগুলোতে যে ফাঁকগুলো আছে সেই কারণে অতটা ক্লিয়ার হচ্ছে না, কিন্তু বাজছে কিন্তু এ ক্লাস। এবার স্পিকারগুলো উল্টো দিকে ঘুরিয়ে দেখি কেমন বাজে।
DJ BM Remix, Saad Malse.
এটাই দারুণভাবে বেস হবে, তোমাদের একটা প্রসেস আমি বলে দিচ্ছি। এটাই দেখতে পাচ্ছ সাউন্ডটা ট্রিবেলটা বেশি হচ্ছে, বেস কম হচ্ছে। এটাকেই বেসের মতো করে খেলানো যাবে এই মোবাইল দিয়ে। তোমাদের একটা প্রসেস আমি দেখাচ্ছি। এটা অ্যান্ড্রয়েডের অ্যাপস আছে ইকুয়ালাইজার, এটা তোমরা ডাউনলোড করতে পারো। মিউজিক ভলিউম ইকো, এইটাতে তোমরা যেমন টাইপের চাইবে, RCF টাইপের বলো, dekbess বলো, সেরকমভাবে সাউন্ডটাকে পুরো খেলাতে পারবে। যেমনভাবে মিক্সচারে হয় সেরকম সেম প্রসেসে খেলাতে পারবে।
তো দেখতে পাচ্ছ সাউন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে মিউজিক ভলিউম ইকুয়ালাইজার। তোমরা যদি হেডফোনেও শোনো তাহলেও তোমরা এই অ্যাপসে ইউজ করতে পারো, দারুণ বেস হবে। মানে একদম মিক্সচারকে যেভাবে খেলাতে পারো, বেসটাকে কমিয়ে বা বেসটা বাড়িয়ে সাউন্ডটাকে কম করে সেমভাবে তোমরা খেলাতে পারো সাউন্ডটাকে। দেখো একরকম বাজছিল, পুরো সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখানে কীরকম ঘা দিচ্ছে দেখো, প্রেসার দিচ্ছে। তো যেহেতু এটা তোমার হাঁড়ির মধ্যে বাজছে তাহলে বুঝতে পারছো না, স্পিকারগুলো কিন্তু সেই লেভেলের কাঁপছে।
DJ BM Remix.
চলো বর্মন সাউন্ডের যে নাগিনের সাউন্ড আছে সেটা বাজিয়ে দেখি কিরকম লাগছে।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
বর্মন সাউন্ডের যে নাগিনের যে মিউজিকটা আছে দেখো কিরকম বাজছে।
Download site DJ Paru.
সাউন্ড কিন্তু একদম মিনিমাম দেওয়া আছে। তো নিচে যেহেতু আমাদের এখানে দোকান আছে, আমাদের রোডের উপরে এই দিকটায় বাড়ি, আর নিচে সমস্ত দোকানের জন্য একদম মিনিমাম সাউন্ডে বাজাচ্ছি যাতে এটা কারো কানে গিয়ে না লাগে। আর এই সাইডে আছে ব্যাংক। তো আমি শুধুমাত্র একটা এক্সপেরিমেন্ট দেখানোর জন্য যে হাঁড়ি দিয়ে এখনকার যে সমস্ত রিমিক্সের গানগুলো আছে সেগুলোকে যদি বাজানো হয় তো কীরকম বাজবে, তোমাদের একবার কাছ থেকে দেখাই স্পিকারটা কীরকম কাঁপছে, একবার দেখাচ্ছি তোমাদের। এবার তোমরা দেখো স্পিকারগুলো কি লেভেলের কাঁপছে,
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
কি লেভেলের কাঁপছে দেখো স্পিকারগুলো। এটা যদি কোনো ভালো ওয়াটের স্পিকার হতো তাহলে কিন্তু সেই লেভেলের বাজতো, কিন্তু একদমই ছোট ছোট স্পিকার, 4 ইঞ্চি সে আগেকার মডেলের।
Download site DJ Paru.
এরকম ঘা দিচ্ছে দেখো খালি। তো দেখতেই পাচ্ছ হাঁড়িটা যদি একটু বড় হতো তাহলে সাউন্ডটা খেলার সুযোগ পেত, ছোট ছোট হাঁড়ি তো ওই জন্য সাউন্ডটা খেলতে পারছে না এখানে। তো চলো অন্য গান লাগিয়ে দেখি, বর্ধমানের যে সমস্ত গানগুলো আছে।
এখন আমি বর্ধমানে যে সমস্ত 30-এর বাজে গানগুলো সেটা চালিয়ে দেখবো। তো তারপর আমাদের বাঁকুড়াতে দিনু রিমিক্সের যে সমস্ত গানগুলো আছে সেগুলো চালিয়ে দেখবো। তো দেখো কোন গানটা সব থেকে বেস্ট বেজেছে সেটাও তোমরা বলবে, যে কোন জায়গার গানটা সব থেকে ভালো বাজছে স্পিকার মানে এই হাঁড়ির সেটআপের সাথে। স্পিকারগুলোকে ছুটিয়ে ফেলে দিচ্ছে, এতটাই বেস হচ্ছে, মানে হাঁড়ির মুখে রাখা যাচ্ছে না। কিছু একটা মনে হচ্ছে প্রবলেম হয়েছে মেশিনটা, অনেকদিন তো বাজানো হয়নি, ভিতর থেকে হালকা ধোঁয়া বেরোচ্ছে। তো চলো আমাদের এখানে একটা দোকান আছে, ওখান থেকে দেখিয়ে দিই। তো ভিডিওটা এই পর্যন্ত, আমার বাঁকুড়ার আর দিনুর গান বাজানো হলো না, তো পরে আরও অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আগের ভিডিওটার মতো ভালোবাসা দিও, এরকম কিছু পাগলামো তোমরা দেখতে পাবে এই চ্যানেলে কম্পিটিশান ভিডিওর সাথে সাথে। আর যদি তোমরা এই ধরনের ভিডিও আরও ভবিষ্যতে দেখতে চাও তাহলে তোমরা কমেন্টস করে জানাও যে এই ধরনের ভিডিও তোমরা আরও ভবিষ্যতে চাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ভালোবাসা তোমাদের জন্য, সকলে ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।